এই 25 তারিখের পরের থেকে একটা কোশ্চেন সবার মুখে কমন হয়ে গেছে, সেটা হচ্ছে যে গত বছরের 108 rated blitz curler big time Messi আছে, সো এই বক্সে আমি ড্র দিব কি দিব না। এই বক্স বলতে আজকে যে বক্সটা আসলো আঙ্কারা মেসির বক্স, সেটা। তো অ্যান্সার হচ্ছে যে না। কেন না? আপনারা যদি আঙ্কারা মেসি এবং গত বছরের বিগ টাইম মেসির কার্ডটা সাইড বাই সাইড eFootball হাবে কম্পেয়ার করেন, তাহলে দেখবেন যে এই গত বছর যে মেসিটা দিয়েছে তার স্ট্যাটস এখনও কিছু কিছু ক্ষেত্রে আঙ্কারা মেসির থেকে বেটার, ঠিক আছে? আর আঙ্কারা মেসির হয়তো বা স্পিড, এক্সেলারেশন এই দুইটা জিনিস বেটার হইতে পারে, বাট তার মানে এই না যে সে গ্যারেথ বেলের মতন সিএফ পজিশনে সবাইকে ধাক্কায় বের হয়ে যাবে। তার মেইন ফ্যাক্টর হয়ে গেছে প্লেইং স্টাইল, সেটা হচ্ছে ক্রিয়েটিভ প্লে মেকার। আপনারা একটা ক্রিয়েটিভ প্লে মেকারকে SS position, AMF position, RWF পজিশনে ইউজ করতে পারবেন, বাট একটা প্লেয়ার অফ উইঙ্গারকে আপনারা সিএফ পজিশনে ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনে অ্যাঙ্করিং অ্যান্ড কাউন্টার টার্গেট দিয়ে ভালো মতন ইউজ করতে পারবেন, লাইক গ্যারেথ বেলকে যারা ইউজ করতেছে আর কি। সো আপনারা যারা ভাবতেছেন যে সিএফ পজিশনে এই মেসিকে খেলাবেন, তারা বোকামি করতেছেন। হ্যাঁ, আপনারা তারাই যাবেন এই বক্সে যাদের গত বছরের বিগ টাইম মেসিটা নাই, ব্লিটজ কার্লারটা আর কি, তারা এই বক্সে চোখ বন্ধ করে যান, কজ আপনাদের দরকার আছে, আমারও দরকার আছে, কজ আমার গত বছরের 108 রেটেড মেসিটা নাই। যদি থাকতো আমি এই বক্সটা স্কিপ করতাম, যেহেতু আমার নাই তাই আমি এই বক্সে ড্র দিব। যাদের আছে তারা ড্র দিয়েন না। এটাই হচ্ছে মেসিকে নিয়ে আমার আজকের ভিডিওর কথাবার্তা। এরপরে আসি হচ্ছে জোহান ক্রুইফ। জোহান ক্রুইফের যে কার্ডটা দিয়েছে 109 রেটেড কার্ড, এটা নিঃসন্দেহে জোহান ক্রুইফের যে কয়টা কার্ড গেমে এসেছে এই পর্যন্ত সব থেকে বেস্ট একটা কার্ড হবে। সো আপনাদের টার্গেট যদি জোহান ক্রুইফ থাকে তাহলে এই বক্সে যান, আপনাদের টার্গেটে যদি রবার্টো কার্লোস থাকে তাহলে এই বক্সে যান, আপনাদের টার্গেটে যদি ম্যানচেস্টার ইউনাইটেডের যে ডিএমএফটা দিয়েছে ওশিয়া সে থাকে এই বক্সে যান। বাট আপনাদের টার্গেট যদি থাকে যে বারেসি, তাইলে যান না এই বক্সে। কেননা তার স্ট্যাটস হয়তো বা কান্নাভারো টাইপের ভালো দিয়েছে, তার স্পিড হয়তো বা এই কার্ডে ভালো দিয়েছে, বাট দিন শেষে তার কোনো special skill like long reach tackle এই জিনিসটা নাই। যদি থাকতো আমি বলতাম তার জন্য যান। এরিক ক্যান্টোনার জন্য এই বক্সে যান না। কেন যাবেন না? কজ এরিক ক্যান্টোনার প্লেইং স্টাইল হচ্ছে ফক্স ইন the box, আর আমাদের eFootball আমরা যারা খেলি 80% ইউজাররাই ফক্স ইন the box ঠিক মতন ইউজ করতে পারি না। সো এরিক ক্যান্টোনার জন্য যাওয়াটাও বোকামি হবে। তো দিন শেষে কথা একটাই যে গত বছরের যদি 108 রেটেড মেসিটা আপনাদের থেকে থাকে তাহলে এই বক্সে যাওয়ার কোনো দরকার নাই। আর যদি আমার মতন গত বছরের 108 রেটেড ব্লিটজ কালার মেসিটা না থাকে তাহলে এই বক্সে চোখ বন্ধ করে যান। তবে একটা জিনিস মাথায় রাখবেন, 300টা প্লেয়ার আছে এই বক্সে, সো লাক খুবই কম মানুষেরই ভালো হবে যারা 100 কয়েন বা 1000 কয়েনে পেয়ে যাবেন। আমার মতন যদি কপাল পোড়া হন তাহলে 300 প্লেয়ারের বক্সে যাওয়া মানে কিন্তু জেনে শুনে আগুনে পা দেয়া। সো যা করবেন বুঝে শুনে কইরেন।